হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কারকোলের একটা ইউনিক রেসিপি বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। কারকোলের এই রেসিপিটা দারুণ হয় খেতে বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আর যারা কারকোল খেতে পছন্দ করো না তাদেরকে এইরকম একটা রেসিপি বানিয়ে খাওয়াবে, দেখবে বারবার তোমাকে করার অনুরোধ করবে। খুব সুস্বাদু হয় খেতে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস ভিডিও করতে আমাকে অনেক বেশি উৎসাহ করে। দেখো এবার আমি কারকোলটা বানাতে কি কি নিচ্ছি। দেখো এখানে আমি 4টে কারকোল নিয়েছিলাম। কারকোলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। একটু মানে মোটা মোটা করে কেটেছি, একদম সরু করে কাটলে এটা হবে না। এতে এবার আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদটা। এটা আমি 10 মিনিট মাখিয়ে রেখে দেবো বন্ধুরা। এটা আমি সাইড করে রেখে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে, দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। এবার এটাকে আমি একটু শুকনো ঘুরিয়ে নেব বন্ধুরা। দেখো ফিরে আসলাম, দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুকনো গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। এবার এতে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা গোল, এটা গাছের কাঁচা লঙ্কা আমাদের। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি আবারও। দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। দেখো কতটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আর লবণটা দিলে কিন্তু সর্ষেরটা তিতা হয় না বন্ধুরা। দেখো এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার আমি ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কারকোলগুলোকে একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না বন্ধুরা, দেখতে থাকো।
আর যদি তোমরা এইরকমভাবে বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। কারকলগুলোকে আমি এবার একটু ভেজে নেব। তবে কারকলটা কিন্তু তোমরা পাতলা করে কাটবে না, একটু মোটা মোটা করে কাটবে। এই নিরামিষ কারকলের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার তোমরা ট্রাই করবে। দেখো এক পিঠটা মোটামুটি হয়ে এসছে, আমি একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে কারকলটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার আমি কারকলটা তুলে নেব। তেল ছেঁকে কারকলটা আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসবে বন্ধুরা। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে বন্ধুরা। ভালো করে আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব বন্ধুরা। ঘরের অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। এবার একটু মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। একদম নিরামিষ একটা রেসিপি বন্ধুরা, নিরামিষের দিনে তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবার আমি একটু ফুটতে দেব।
দেখো বন্ধুরা, কষে এসছে, তেলটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে ওপর থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কারকলগুলো দিয়ে দিচ্ছি। কারকলটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু আমি কোনো ঝোল করব না, একদম গামাখা হবে। মশলার সাথে ভালো করে কারকলটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়েই এসেছে বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দেব সামান্য জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তবে তোমরা যদি ঝোল খেতে চাও সেই পরিমাণে তোমরা জল দেবে। এটাকে আমি এবার একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। আমি জাস্ট 2 মিনিটের জন্যে এবার একটু এটাকে ঢেকে দেবো। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখো বন্ধুরা, জলটা টেনে গেছে আর একদম গামাখা গামাখা হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দিলাম একটু মিষ্টি। যেহেতু নিরামিষ, নিরামিষ মানেই একটু মিষ্টি দিতে হবে। তবে অপশনাল, তোমরা যারা মিষ্টি পছন্দ করো না মিষ্টিটা স্কিপ করে যেতে পারো। আমার কারকলের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কেমন হয়েছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। এবার তোমাদেরকে আমি একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি সার্ভ করে, তোমরা দেখতে থাকো। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার এই কারকলের ইউনিক রেসিপি। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবে।
আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।